ছিল। এখন এই আয়াতের মধ্যে প্রশ্ন আছে চারটি। জোরে বলেন কয়টি? একটু জোরে বলেন কয়টি? এই চারটি প্রশ্নের উত্তর আমি যদি আপনাদের সামনে উপস্থাপন করি, এই আয়াতের তাফসীর হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ। নাম্বার 1, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কারা বলেছিল আল্লাহ আমাদের রব? এক নম্বর প্রশ্ন। প্রশ্ন নাম্বার 2, সুম্মাস্তাকামু, এই ইস্তাকামাত শব্দের সঠিক অর্থটা কি? নাম্বার 3, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা যে বলছেন যে ফেরেশতারা যে আল্লাহ তাআলা অবতীর্ণ করবেন, এই ফেরেশতাগুলো কার উপরে কখন অবতীর্ণ করবেন? প্রশ্ন নাম্বার 4, ওয়া আবশিরু বিল জান্নাহ, যে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিচ্ছেন, কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন যে জান্নাতটা দেবেন, এই জান্নাতটা কেমন হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন কয়টা? জোরে বলেন প্রশ্ন কয়টা? চারটা। এক নম্বর প্রশ্নের উত্তরে আমরা চলে যাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কারা কখন বলেছিল আল্লাহ আমাদের রব? সম্মানিত উপস্থিতি, আমরা একদিন পৃথিবীর বুকে ছিলাম না, ছিলাম রুহের জগতে। এ কথাটা কি বিশ্বাস করেন আপনারা? জোরে বলেন করেন? রুহের জগতে ছিলাম। আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَنْ تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عن هذا غافلين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 172 নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদম, স্মরণ করো ওই সময়ের কথা যখন আদমের পৃষ্ঠদেশে আমি সমস্ত রূহগুলোকে একত্রিত করেছিলাম। একত্রিত করবার পরে সমস্ত রূহগুলোকে উদ্দেশ্য করে যখন বলেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? হাদিসের মধ্যে বলা হচ্ছে, সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা এই প্রশ্নটা করলেন, কোন রূহ সেদিন সাড়া দিল না। দ্বিতীয়বার যখন প্রশ্ন করলেন, কোন রূহ সাড়া দিল না। তৃতীয়বার যখন জিজ্ঞেস করলেন, কোন রূহ সাড়া দিল না। চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন, সর্বপ্রথম একটি মাত্র রূহ সুন্দর করে সাড়া দিয়ে বললেন, ক্বালু বালা। জোরে বলেন আল্লাহু আকবার। এ আল্লাহ কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হাদিসের ব্যাখ্যাতে এরকম এসেছে, মুহাদ্দিসগণ বলছেন সর্বপ্রথম যে রুহুটি আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব দিয়েছিলেন, ক্বালু বালা বলে উত্তর দিয়েছিলেন, সে রুহুটি আর কারো নয়, সে রুহটি হচ্ছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন একটি রূহ ক্বালু বালা বলে সাড়া দিলেন, সমস্ত রুহগুলো একত্রিত ভাবে আল্লাহ তাআলার সামনে সমস্ত রূহগুলো সাক্ষ্য দিয়ে বললেন ক্বালু বালা শাহিদনা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, অসংখ্য রূহগুলোর মধ্যে সেই দিন সমস্ত নবী রাসূলদের রূহ ছিল, সমস্ত মানুষের রূহ ছিল। পৃথিবী থেকে যত মানুষ বিদায় নিয়ে চলে গেছেন, বর্তমানে যারা আছেন, কিয়ামতের আগে যতগুলো মানুষ পৃথিবীর বুকে আসবেন, সমস্ত মানুষের রূহ সেই দিন ছিল। এই মানটা আছে আমাদের? বলেন, এই মান আছে? বিশ্বাস হয়? আমরা যে এখানে বসে আছি, আমরা যারা আছি, আমাদের রূহগুলোকে সেদিন ছিল? যারা সাড়া দিচ্ছেন না সন্দেহ আছে, বলেন ছিল? সমস্ত মানুষের সেদিন রূহ ছিল, কিন্তু প্রথমে কেউ সাড়া দিতে পারেনি। একটি মাত্র রূহ সেদিন কি দিয়েছিল? সাড়া দিয়েছিল। এক নম্বর প্রশ্ন, কখন কারা আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করেছিল? আল্লাহ তাআলাকে সর্বপ্রথম আমরা রব হিসাবে স্বীকার করেছিলাম রুহের জগতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই যে রুহের জগতে আমরা রব, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ওই আল্লাহ রুহের জগৎ থেকে তোমাদেরকে মাতৃগর্ভে নিয়ে আসলাম, মাতৃগর্ভের সময়ের ব্যবধানে একদিন তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলাম। পাঠানোর পরে আমি আল্লাহ তাআলা ওই রব তোমাদেরকে আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা 21 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ওই রবের দাসত্ব করো, গোলামি করো, ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের রব, এটা আমরা রুহের জগতে স্বীকার করেছিলাম। আজকে একটু তার স্বীকারোক্তি রিপিট করি, বলেন আমাদের রব কে? সকলে সাড়া দিলেন না, বলেন আমাদের রব কে? আল্লাহ। আল্লাহ তাআলাকে রব হিসাবে আমরা স্বীকার করেছিলাম, দুনিয়াবি জীবনে আমরা স্বীকার করলাম, তার পথে থাকতে হবে। রাজি আছেন না নাই?
এবার কিভাবে থাকতে হবে, দ্বিতীয় নম্বর প্রশ্ন। আমি একটু সংক্ষেপে চলে যাচ্ছি, যেহেতু আমার সময়টা কয়েক মিনিট আছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ইস্তাকামাত।